ছোট্ট একটা ভুলের কারণে আমার মেশিনের সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। আর মাত্র একদিন পরেই আমার মেশিনের সবগুলা বাচ্চা ফুটে বের হইতো, তবে একটা ভুলের কারণে আমার ডিমের ভিতরেই সবগুলা বাচ্চা মারা গেছে। আড়াইশোটা ডিম থেকে একটা বাচ্চাও ফুইটা বের হইতে পারে নাই এই মেশিনটার জন্য। এই মেশিনটা কাজ করে ডিমের ভিতরে আর্দ্রতা বাড়ানোর জন্য। প্রায় চোদ্দো পনেরো দিন পর আমরা ডিমগুলার স্যাটার থেকে হ্যাচারে শিফট করছি বাচ্চা ফুটে বের হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা ক্যান্ডেলিং করে দেখছিলাম সবগুলা ডিমের ভিতরেই মোটামুটি ভ্রূণ ছিল, বাচ্চা তৈরি হয়েছিল। এই হিউমিডিটি মেশিনটার কারণে আমাদের সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে ফোটার একদিন আগে। ছোট্ট একটা পটের ভিতর পানি দিয়ে হিউমিডিটি মেশিনটা দিছিলাম, তবে ওই মেশিনটা প্রচুর পরিমাণে পানি ছিটায়। ওই পানিটা ছিটায় ছিটায় আমার ভিতরে পানি পইরা পুরো সবগুলা ডিম ভিজে গেছিলো, নিচের কাপড়টা পুরো সোক করে ফেলছিল। আর এই পানি পড়ার কারণে আমার সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে, একটা ডিম থেকেও বাচ্চা বের হইতে পারে নাই। এই হিউমিডিটি মেকারটা মূলত বড় মেশিনের জন্য খুব ভালো কাজ করে, তবে আমার মেশিনটা ছোট হওয়ার কারণে এটারে আমরা একটা ছোট পটের ভিতর দিছিলাম। এই মেশিনটা প্রচুর পানি ছিটায়, ওই কারণে এটাতে বড় পট দিলেই খুব ভালো হয়, যাতে পানিটা ছিটায় বাইরে না পড়তে পারে। আমার এখানে মেশিনটা পানি ছিটায় পুরো ডিম সব ভিজিয়ে ফেলছিল, ভিতরে বড় পট দেওয়ার মতো জায়গাও ছিল না, এই জন্য এগুলো পানি সবগুলাই বাইরে পড়ছে। এই মেশিনের পানিটা আমার সবগুলা বাচ্চা মাইরা ফেলছে। আমি ছাদে আইনা ডিমগুলা কিছু খুইলে খুইলে দেখছিলাম, একটা ডিমও আমি মোটামুটি খুলছি, যতগুলো ডিম খুলছিলাম সবগুলোর ভিতরেই বাচ্চা ছিল, একদম রেডি বাচ্চা ছিল। বাচ্চাগুলো আর একদিন বা দুই দিন টাইম পাইলে বের হয়ে আসতো। আমি প্রথমবারই মেশিনটার ভিতর ডিম বসাইছিলাম, খুব ভালো রেজাল্ট পাবো ভাবছিলাম, কারণ সবগুলা ডিমের ভ্রূণ ছিল, ডিমের কোয়ালিটি অনেক ভালো ছিল, বাচ্চাও আসতো। তবে একটা ভুলের কারণেই আমাদের সবগুলা ডিম নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ ফিউচারে আমরা আবার বসাবো ডিম কিছুদিনের ভিতরেই, এইখানে কোনো রকম সমস্যা হইতে দিব না। আমরা মেশিনটাও হয়তো চেঞ্জ করবো, একটা ছোট্ট মেশিন নিয়ে আসবো যাতে এইরকম সমস্যা আমাদের আর ফেস না করতে হয়। আমি মেশিনটার বাইরে এনে একটা বড় বালতিতেও পানি দিয়ে দেখলাম যে এত বড় বালতির ভিতর থেকে ওইটা মোটামুটি হালকা পাতলা পানি ছিটে বাইরে পড়তেছিল। এইটা মূলত অনেক ভালো ফগ মেক করতে পারে, হিউমিডিটি কন্ট্রোল করতে পারে মেশিনটা। তবে এত পরিমাণে পানি ছেটায় যে আমি ভাবছিলাম পানি হালকা পাতলা পড়লে ওইগুলা ভিতরে যেহেতু সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে, পানি শুকায় যাবে হিটের কারণে। তবে এত পরিমাণে পানি পড়ছে ওইখানে শুকানোরই টাইম পায় নাই, পুরা ফ্লোরটাই মেশিনের নিচের ফ্লোরটা পুরোপুরি ভিজে গেছে। এবারে শীতের সিজনে আমাদের শুধু ডিমগুলাই নষ্ট হয়েছে যে এমন কিছু না, আমাদের অনেকগুলা বাল্ব কাইটা গেছে। শীতে প্রচুর ঠান্ডা পড়ছে, ওই জন্য প্রচুর বাল্ব লাগাইতে হয়েছিল আমাদের, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো লাইটও নষ্ট হয়েছে। আমি গত চার পাঁচ মাস যাবত আমার ভিডিও রেগুলার আপলোড করতেছি, ফার্মে সব কিছু রেগুলার করতেছিলাম। আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হয় নাই, আমরা সব কিছুতেই সাকসেসফুল হয়েছিলাম। তবে এই প্রথমবার আমাদের ডিমগুলো নষ্ট হয়েছে, একটা সমস্যা হয়েছে। ইনশাল্লাহ আমরা ফিউচারে এগুলো খেয়াল রেখে আস্তে আস্তে আরও ঠিক করার চেষ্টা করবো, মেশিনে ভালো রেজাল্ট আনার চেষ্টা করব। তবে শীতকালে হিউমিডিটি কন্ট্রোল করা একটু কঠিন ছিল, তারপরও আমরা বসায় দেখছিলাম, প্রথমবার টেস্ট করে দেখলাম সমস্যা ফেস করছি। ইনশাল্লাহ ফিউচারে এগুলো ঠিক করার চেষ্টা করব। আপনাদের কারণে এরকম সমস্যা হইলে কমেন্ট করে জানাইয়েন কীভাবে সমাধান করছেন, ওইটা আমার জানার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।